টাইমটা শেষই হয়ে গেল। কিসের টাইম শেষ হলো সেটাও আপনাদের জানা দরকার। আপনারা অনেকেই জানেন টাইমটা কিসের শেষ হয়েছে। তো চলুন আমি আপনাদেরকে শেয়ার করি কি কি হলো, কি হলো আমাদের লাস্ট স্টোরি, সেটাই আপনাদের শেয়ার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমাদের অবস্থা জিজ্ঞেস করলে বলবো আমাদের অবস্থা অনেক বেশি খারাপ। কেন খারাপ সেটা তো আপনারা ভালো করেই জানেন। প্রথমত আমার স্টোরিটা শেয়ার করি। সবচেয়ে বড় অপরাধ আজকে আমার হলো, গতকাল রাতের থেকে আপনার ভাবি এবং আমি এবং তার বোনরা মিলে সব ঘরের জিনিসপত্র গুছানো নিয়ে ব্যস্ত ছিলাম। এই ব্যস্ত শেষ করতে অনেকটা রাত হয়ে যাওয়ার পরে আমি ঘুমায় পড়ি, because আমার সকালে অফিস আছে। সকালে উঠে আমি অফিসের দিকে রওনা দিই। চিন্তা করছি যে দুপুরের দিকেই অফিস থেকে ব্যাক করবো। তো দুপুরের দিকে অফিস থেকে ব্যাক করতে পারিনি, বেরোতে বেরোতে সন্ধ্যা হয়ে গেছে আমার। যেহেতু আমাদের রাতের বাসা শিফট করতে হবে, কারণ আপনারা অনেকেই জানেন যে রাতে ছাড়া ট্রাক ঢাকা শহরে ঢুকতে দেয় না, যার জন্য আমাদের রাতে শিফট করার প্ল্যানটাই আমরা আগে থেকে নিয়েছিলাম। মাল সামানা যত কিছু আছে সব গোছাগুছি আপনাদের ভাবি সব কমপ্লিট করছে এই অসুস্থ শরীর নিয়ে। প্রতিবার এই একটা জিনিসই আমি অপরাধ করে থাকি, সেটা আমি সবসময় আমি তাকে সরি বলি, because আমার অফিসের জন্য আমি তাকে প্রপারলি টাইম দিতে পারি না। এসে যে গুছাই দিব, সবকিছু করে দেবো, সেই টাইমটা আমার জন্য হয় না। তারপর আপনাদের ভাবি এটা নিয়ে কিছুই মনে করে না, শুধু কষ্ট পায় যে তুমি আমাকে হেল্প করলে আরো বেশি হেল্প হতো। গোছাগুছির জন্য যে ভিডিওগুলো নেওয়া দরকার ছিল সেগুলো আমরা নেইনি, because আমরা যেহেতু মিনি ব্লগ নিবো সেই জন্য শর্ট ভিডিও নিয়েই আপনাদেরকে স্টোরিটা শেয়ার করি। বাসা শিফট করা নিয়ে আসলে এরকম স্টোরি আমাদের অনেকবারই হয়েছে, যেরকম স্টোরিটা লাস্ট আজকে আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের বাসার ফ্যামিলিতে যারা যারা আছে, যাদেরকে আমরা রেখে আসতেছি, সবাই বাসায় কান্নাকাটি করতেছে। এদিকে মৌসুমী এবং রাজা অনেক বেশি কান্নাকাটি করতেছে, because আমরা অনেকদিন তাদের সাথে আড্ডা দিচ্ছি, একসাথে ছিলাম পাশাপাশি ফ্ল্যাটে। আর দেখা হবে না বা দেখা হতেও পারে বা নাও হতে পারে, বাট একসাথে থাকা হচ্ছে না, এটার জন্য অনেক বেশি ভেঙে পড়ছে। এদিকে আপনাদের ভাবির মেজ বোন অসম্ভব লেভেল কাঁদতেছে, because of তিনটা বাচ্চার জন্য। ওদের ওরা তিনজনই হচ্ছে ওদের ওর কাছেই থাকতো, তো তাদেরকে মিস করবে বিধায় অনেক বেশি ভেঙে পড়ছে এবং আমাদের সবার জন্যই মিস করবে বিধায় কান্নাকাটি করতেছে। বিদায়ের যে মুহূর্তগুলো আসলে সেগুলো আমরা অনেকবারই ফেস করছি এই বিষয়গুলো। এবারের যে বিষয়টা ছিল অনেক বেশি কষ্টদায়ক, এমন স্যাড টাইম আসলে আমরা আগে পাইনি। আপনাদের ভাবি লাস্ট কয়েকদিন যাবত অনেক বেশি কান্না করতেছে এই যাওয়া বিষয়টা নিয়ে। আজ ফাইনালি সবার সামনে কান্নাকাটি করেই ফেললো, যেটা আসলে আমি বাস্তবে আসলে এইভাবে আমি এইভাবে ফেস করিনি। আসলে মৌসুমীর সাথে এবং রাজার সাথে আমাদের পরিচয়টা অনেক শর্ট টাইমে, এত শর্ট টাইমে আসলে মানুষের বন্ডিংটা এত বেশি স্ট্রং হতে পারে আসলে এই ফার্স্ট টাইম আমার দেখা। মৌসুমী তো অসম্ভব লেভেলে কান্নাকাটি করা শুরু করে দিয়েছে। আর আপনাদের ভাবির কথা আমি আমি নাই বলি, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে যে কি পরিমাণে কান্নাকাটি করতেছে। আপনাদের সাথে আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে আপনি দেখবেন আপনি যেখানে থাকেন সেখানে যদি আপনার কাছে অপছন্দের কোনো পার্সন থাকে, সেই পার্সনটা থেকে যদি কিছুদিন আপনি আড়াল থাকেন, দেখবেন তার কথা আপনার বেশি মনে পড়বে। হয়তো আপনি প্রকাশ করবেন না, হয়তো আপনি বলতেও পারেন, যেমনটি আজকে আমাদের সাথে হলো। দেখেন আমরা আসলে এই জায়গাটাতে, এই সাভার এলাকাতে আসি প্রায় আট বছরের মতন। এই আট বছরে অনেকটা মানুষের সাথে আমাদের সম্পর্ক বিল্ড আপ হয়েছে। কেউ বলতে পারবেন না তাদের সাথে খারাপ কোনো সম্পর্ক আছে। আজকে যে জায়গাটা আমরা ছেড়ে যাচ্ছি এই জায়গাটাও অনেক বেশি আমাদের মায়া জড়িয়ে আছে। এই বাসাতে হয়তো আর কোনোদিন নাও আসতে হতে পারে, এই এলাকাতে হয়তো বা নাও আসতে পারে। বিদায় নিয়ে আমরা এখান থেকে চলে যাওয়ার জন্য রওনা দিলাম। অনেকের অনেক রকম মন্তব্য ছিল আমাদের এই যাওয়া নিয়ে। ইনশাআল্লাহ সবাইকে সবার অ্যান্সারটা দিতে পারছি। সবাই আমাদের জন্য দোয়া করুন। আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
অবশেষে আমাদের পাশের বাসার ভাবি কিন্তু বাড়ি ছেড়ে চলে গেলেন। মানে সে যে বাসায় থাকতো তিশার সাথে নিজেরা একসাথে যে নতুন ফ্ল্যাটে উঠেছিল সেই ফ্ল্যাট ছেড়েই আজকে চলে গেল পাশের বাসার ভাবি। পাশের বাসার ভাবি যাওয়ার সময় কিন্তু রাজা মৌসুমীর সাথে অনেক কান্নাকাটি করেছে, এমনকি রাজা মৌসুমীও কিন্তু অনেক কান্নাকাটি করেছে পাশের বাসার ভাবি চলে যাওয়ায়। কিন্তু এখানে কোথাও তিশাকে দেখা যায়নি। তিশা আহাদ কেউই ছিল না পাশের বাসার ভাবি যখন বাসা ছেড়ে চলে গেছে। তাহলে কি এখনো তাদের ভিতরে মান অভিমান মেটেনি? সকলেই তো ধারণা করছে পাশের বাসার ভাবি নাকি তিশার জন্যই চলে গেছে। তিশা যে বাসায় থাকবে বা যে ফ্ল্যাটে থাকবে তার ত্রিসীমানায় থাকবে না পাশের বাসার ভাবি। তাই নাকি পাশের বাসার ভাবি এই ফ্ল্যাট ছেড়ে দিচ্ছে, এমনই গুঞ্জন এখন সোশ্যাল মিডিয়াতে শোনা যাচ্ছে। এমনকি পাশের বাসার ভাবি যখন চলে যায় বারবার কিন্তু এই ফ্ল্যাটের দিকে তাকাচ্ছিল। এমনকি পাশের বাসার ভাইও কিন্তু অনেক বেশি কষ্ট পেয়েছে। দুজনের কথা এবং কান্নার মাধ্যমে সমস্ত ভিডিও প্রকাশ পেয়েছে। এখানে রাজা মৌসুমীকে দেখা গেলেও তিশা আহাদ কাউকেই কিন্তু দেখা যায়নি। তাহলে কি সকলের গুঞ্জনে সত্য হলো, তিশার জন্য কি পাশের বাসার ভাবি ফ্ল্যাট ছেড়ে চলে যাচ্ছে?